বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার রেজা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কৃমি রোগের হোমিওপ্যাথি ওষুধ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব বলে। কৃমি রোগের প্রধান লক্ষণ বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন খিদে একবারে কমে গেছে অথবা খিদে বেড়ে গেছে খুবই। এছাড়া তো অনেক লক্ষণ আছে। কৃমি রোগে সাধারণত দুইটি ওষুধকে খুবই গুরুত্ব দেওয়া হয়। একটা হচ্ছে সিনা থার্টি বা দুই নম্বর হচ্ছে টিউক্রিয়াম থার্টি। এই ওষুধ দুটি পর্যায়ক্রমে দুই সপ্তাহ খেলে কৃমি নিধন হয়। আমি আজকে একটি বিশেষ ওষুধের নাম বলবো, সেটি হলো চিলন থার্টি পাওয়ার অথবা সিক্স পাওয়ার অথবা মাদার টিনচার আকারে ব্যবহার করা যায়। এটি বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আজকে আমি আরও কিছু ওষুধ সম্পর্কে আপনাদের ধারণা দিব। স্যান্টোনাইন অনেক্স, এটা পাউডার, এক ধরনের পাউডার টাইপের ওষুধ। এটা খেলে কৃমি থেকে মুক্ত হওয়া যায়। ফিলিক্স মাস্ক থার্টি, এটিও একটি ভালো ওষুধ, এটিতে কৃমি চলে যায়। অনেক সময় বাচ্চাদের সাদা স্রাব হয়, এটা আসলে সাদা স্রাব নয়, এটা কৃমির জন্য হয়ে থাকে। অনেকে হয়তো বুঝতে পারেন না, কিন্তু কৃমির কারণে এটা হয়, কারণ বাচ্চাদের সাদা স্রাব হওয়ার কোনো চান্স নেই। কৃমি বেড়ে গেলেই সাদা স্রাব দেখা দিতে পারে।
আর এই জন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধে যে ওষুধটি দরকার হবে সেটি হচ্ছে ক্যালাডিয়াম স্যাগ। এটি আপনারা six potency, thirty potency এইগুলো খাওয়াতে পারবেন, তাহলে কৃমি চলে যাবে আর কি। একটি বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করি। বায়োকেমিক ওষুধ ন্যাট্রাম ফস সিক্স এক্স। বায়োকেমিক ওষুধগুলোর মধ্যে খুব ভালো একটি ওষুধ, এটি খেলেও কৃমি দূর হয়। এটি নিয়মিত যদি খাওয়া যায়, দিনে তিনবার চারটি করে বড়ি কিছুদিন খেলে কৃমি দূর হয়ে যাবে। ব্যাকশন কোম্পানির একটি ওষুধ রয়েছে বি সাতাশ ওয়ার্ম ড্রপ। সকল ধরনের কৃমির জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। ওষুধটি খুব ভালো কাজ করে। শিশুদের জন্য এটি সাত ফোঁটা করে দিনে তিনবার এবং বড়দের জন্য পনেরো ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। এবার কৃমির জন্য ব্যবহৃত একটি জার্মানি ওষুধ নিয়ে আলোচনা করব। সেটি হলো ডাক্তার রেকওয়েগের ডাক্তার রেকওয়েগের আর ফিফটি সিক্স। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি বড়রা পনেরো ফোঁটা করে খাবে এবং ছোটরা সাত ফোঁটা করে খাবে দিনে তিনবার। আমি আজকে আমার আলোচনা এখানে শেষ করছি। আমার চ্যানেলটিতে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন, বেল বাটনে চাপ দিয়ে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।